Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে আপডেট। আপনারা জানেন যে ইউনিটি ফোরামের দেবপ্রসাদ হালদারবাবু দীর্ঘদিন ধরে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রথমে আরটিআই, সেখান থেকে জবাব না পেয়ে কলকাতা হাইকোর্টে উনি মামলা করেন, সেখান থেকে অবশ্য উনি যেতেন এবং তারপরেও কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট কিন্তু হাতে পাননি। আপনারা এই ভিডিওগুলি দেখেছেন এবং ওনারাও আপডেট দিয়েছেন, সেটা দেখেছেন। এরপরে কিন্তু দেখা যাচ্ছে ইউনিটি ফোরাম একটি আপডেট দিয়েছেন, উনি লড়াই ছাড়েননি। কি লিখছেন দেখুন, ডিএ নোটিফিকেশনে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট উল্লেখ, তার কপি চেয়ে ডিএ মামলাকারী দেবপ্রসাদ হালদারের আরটিআই আবেদন আদালত অবমাননার মামলাটি আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে মেনশন অনুমোদিত হয়েছে। আগামী শুক্রবার অর্থাৎ 19শে এপ্রিল 2024-এ শুনানির সম্ভাবনা। তাহলে দেখলেন কন্টেম্পট কেস উনি বলেছিলেন যে করবেন, যেহেতু হাইকোর্টের অর্ডার ছিল, তারপরে উনি পাননি, সেই জন্য আদালত অবমাননার মামলা করবেন বলেছিলেন এবং সেই মামলা উনি করেছেন এবং সেটি মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে অনুমোদিত হয়েছে এবং আগামী 19শে এপ্রিল তার শুনানি রয়েছে। এই আপডেট ইউনিটি ফোরাম কিন্তু দিচ্ছে। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট ওনারা মনে করেছেন হাতে পাওয়া, পূর্ণাঙ্গ রিপোর্ট হাতে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, সেই জন্য কিন্তু উনি লড়াই ছাড়ছেন না, একটার পর একটা কিন্তু স্টেপ উনি এগিয়ে যাচ্ছেন। এবারে অবমাননার মামলাটা অনুমোদন হয়েছে কলকাতা হাইকোর্টে, দেখা যাক যে এত লড়াইয়ের পরে সেই রিপোর্ট হাতে পান কি না। এই আপডেটগুলো ছোটো ছোটো আপডেট হলেও আপনাদের দেখে রাখা দরকার আছে, সেই জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।